আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আজকে আমার নিজের খানকায় বসে সরাসরি শিফাউল মুমিনিন তাবিজাতে আমিলিন কিতাবের মধ্য থেকে, সারসিনা দরবার শরীফ থেকে প্রকাশিত এই কিতাব থেকে আপনাদের সামনে একটি আমল নিয়ে আসলাম। কোরআনে কারিমের বিখ্যাত একটি সূরা, যেই সূরা নাম এমন কেউ জানে না, সেই সূরার আমল নিয়ে আসলাম। এই সূরার আমলের মাধ্যমে আপনি আপনার ভালোবাসার মানুষকে বাধ্য করতে পারবেন। এক কথা আমি আপনাদেরকে বলি ভিডিও ছোট করার জন্য, যে অনেক সময় দেখা যায় যে আপনি তিন মাস, চার মাস, ছয় মাস পর্যন্ত একটি মেয়ের পিছনে ঘুরতেছেন, ওই মেয়েটি আপনার ডাকে সাড়া দিচ্ছে না, আপনার সাথে প্রেম করার জন্য, ভালোবাসার জন্য রাজি হচ্ছে না, আপনি তাকে বাধ্য করতে চান। অনেক সময় স্ত্রী চলে যায়, স্বামী চলে যায়, তাদেরকে বাধ্য করতে চান। তাহলে এইভাবে আপনি আমলটি করবেন। হ্যাঁ, তা কীভাবে? যে কোরআনে কারিমে সূরা আছে, সূরা আর রহমান, এই যে সূরা আর রহমান সূরাটি এমন কেউ আছে যে জানে না তা কেউই আমার মনে হয় নাই। আপনি এই সূরাটি কিভাবে আপনি আমলটি করবেন সেটি ভালো মতো আপনারা শুনবেন। আর রহমান সূরার প্রথম পাঁচ আয়াত, আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান। এ পর্যন্ত আপনার কোরআন শরীফ দেখে দেখে আপনার রাজা হাঁসের ডিমের উপর লাল কালি দিয়ে আপনার লিখবেন। রাজহাঁসের লেখার পরে রাজহাঁসের এই ডিমটি আপনি একটি চুলার মাটিতে যেখানে রান্না হয়, রান্না শেষে ওই ছাইয়ের ভিতরে আপনি রেখে দেবেন। দেখবেন চব্বিশ আর লেখা দেখবেন চব্বিশ ঘন্টার ভিতরে যার নাম ওই ডিমের ভিতরে লিখছেন সে আপনার জন্য পাগল হবে, অস্থির হবে। একটি কথা বলতে ভুলে গেছি, ও ডিমের ভিতরে কোরআন কারিমের সূরা আর রহমানের পাঁচটি আয়াত লেখার শেষে আপনার নাম আর যাকে বাধ্য করতে চান তার নাম এটা লিখতে হবে। এখন অনেকেই বলবেন যে হুজুর, যে আপনি সরাসরি কোরআন কারিম সূরা আর রহমান দেখাবেন বা অন্য কোনো কিতাব থেকে দেখাবেন। আমি বলি ভাই, এরকম যদি দেখাই তাহলে আমার ইউটিউব চ্যানেলটাই ডিলিট হয়ে যাবে, ইউটিউব চ্যানেল আর থাকবে না। এই জন্য কারণ কি, ইউটিউবে এরকম তাবিজ তোমার কোরআন কারিমের আয়াত এগুলো নেয় না, এখন ছাড়লেই সাথে সাথে চব্বিশ ঘন্টার ভিতরে ডিলিট হয়ে যায়। এই জন্য আপনাদেরকে দেখতে দিতে পারতেছি না, এই জন্য দুঃখিত। আপনারা কোরআন কারিমের সূরা আর রহমান বের করে আপনার এই আমলটি করবেন ইনশাআল্লাহ, আল্লাহ রহমতে আপনার রেজাল্ট পেয়ে যাবেন। শোনেন, আমি মসজিদের ইমাম, কোরআনের হাফেজ, মাদ্রাসার পরিচালক, আমি জিন চালানের মাধ্যমে কাজ করি। আপনারা যদি আপনাদের কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে উপরের এই নম্বরে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা ইমো, হোয়াটসঅ্যাপ বা এইবার খোলা আছে তাতে কল দিতে পারেন। যাই হোক, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।